হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আজকে আমি রান্না করে নেবো মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। তার জন্য আমি আলু, বাঁধাকপি এবং মটরশুঁটি, কড়াইশুঁটি তোমরা যা বলো সেটা কেটে রেখেছি, বেছে রেখেছি। আর এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজবো, ভাজার পরে কিন্তু আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। আলুগুলো হালকা ভেজে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি ভালো করে ভেজে নেব দুটোকেই। দুটোকে ভেজে নেওয়ার পরে আমি এদিকে হচ্ছে জিরা আর একটু আদা নিয়ে নিয়েছি পাটায়, সেটা কিন্তু ভালো করে বেটে নিয়ে এখানে আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। এটা ভালো করে মিশিয়ে নেব। আর ওদিকে বাঁধাকপির মধ্যে আমি কয়েকটা লঙ্কা চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো পরে। তো আমি মশলাগুলো, আলুগুলো ভাজা হওয়ার পরে আমি এখানে দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব মশলাগুলো দিয়ে। আর এখানে একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে তোমরা পরে আবার দিয়ে নিতে পারবে। আর আমি মাছের মাথাগুলো কিন্তু আগে ভেজে রেখেছি। তো মাছের মাথা দিয়ে যেহেতু বাঁধাকপি করছি, সেহেতু মাছের মাথাগুলো সবার প্রথমে আমি ভেজে রেখেছি, সেটা তোমাদের দেখাতে পারিনি। তো এখন বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি, বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি লঙ্কা চিড়ে রেখেছিলাম পাকা পাকা কয়েকটা, 4-5টা লঙ্কা। তো এখন বাঁধাকপিটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নিতে লাগবে। ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি ঢেকে রাখবো, যাতে বাঁধাকপিটা ভাপ এসে সেদ্ধ হয়ে যায়। আর আলুটা কিন্তু আমি ভালো মতন ভেজে নিয়েছিলাম আগে। তো দেখো, বাঁধাকপিটা প্রায় আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি মাছের মাথাগুলো বাঁধাকপিগুলোর মধ্যে দিয়ে দেবো। আর এটা যেহেতু মাছের মাথা, সেহেতু আমাকে খুন্তির সাহায্যেই ভেঙে নিতে লাগবে। আমি খুন্তির সাহায্যেই ভেঙে নিচ্ছি। আর তোমরা যদি চাও তোমরা আধা ভাঙা, মানে আধা ভাঙা করে নিতে পারো। আমি একদম ভালোই একটা মাথাকে 3-4 পিস করে ভেঙে নিচ্ছি। গরম মশলা দিয়ে কিন্তু আমি নামিয়ে দিয়েছি। কেমন লাগলো জানাতে ভুলবে না।